আমি আলিফকে বিয়ে করতে চাই, আর আলিফ যদি আমাকে বিয়ে করে তো আমার এই দেহ দেহ বেচে যত টাকা আমি ইনকাম করছি, এই খারাপ পথে যত টাকা করছি, এই বাড়ি সারি করছি, আর আলিফ যদি আমাকে বিয়ে করে আমি এতে সব গরিব দুঃখীরে দান করে দেবো। আর আলিফ যদি বিয়ে করে আমার গাছতলা রাখে তো আমি গাছতলা থাকতে রাজি আছি। তো আমি আলিফকে বিয়ে করতে চাই, আলিফ আমারে বিয়ে করুক।
আচ্ছা আপু, আপনি যে এই আলিফকে বিয়ে করার জন্য এই চারতলা বাড়িটা দিয়ে দেবেন গরিব দুঃখেরকে, হ্যাঁ, শুধু আলিফ বিয়ে করলে?
আলিফ আমার একবার কোক আমি বিয়ে করব, আমি সব কিছু দিয়ে দেবো, আমি এক কাপড়ে
মানে মানে আপনার এই চারতলা বাড়ি কি দিয়ে দিবেন?
অবশ্যই দিয়ে দেবো। আলিফের জন্য আমি সব কিছু দিতে পারি না, আমি এক কাপড়ে বাইরে যাবো আলিফের হাতে
মানে আলিফ যদি আপনাকে বিয়ে করে এই চারতলা যে আপনার এই বিল্ডিং বাড়িটা করছেন যে দেহ ব্যবসা কইরা, এই বাড়িটা সহ যা আছে অসহায় ব্যক্তি যাদের কাছে দান করে দিবেন, আপনি বুঝে শুনে বলতেছেন তো?
সব বুঝে শুনে মানে সব কিছু দিত। যে পায়ে হেঁটে ওয়াশ করে এসে এক বছর পর, ওর জন্য আমি সব কিছু করতে পারি। আমার এই এত সুখের দরকার নাই, আলিফের হাতে আমি গাছতলা থাকবো, আমার এই সুখ পালং খাটের দরকার নাই, এত টাকা পয়সার দরকার নাই। ও কষ্ট করে যদি পায়ে হাইটে খায়া না খায়া ওয়াশ করে আইতে পারে, তাহলে আমি ওর সাথে না খেয়ে থাকতে পারলে রাজি আছি।
মানে আপনি তো আপনি তো আপনি তো শোনেন, আপনি তো এমনি তো বাদ দিতে পারেন, আলিফ লাগে না তো। আপনি যে এত কিছু বুঝেন, আপনি যে এত কিছু বলতেছেন এইভাবে, হ্যাঁ, যে আলিফ যদি আপনাকে বিয়ে করে তাহলে আপনি সব কিছু ছেড়ে দিবেন, দেহ ব্যবসা যে পরে করবেন, এটা গ্যারান্টি কি?
শুনেন, সবাই টাকার পাগল, আর আলিফ কিন্তু টাকার পাগল না, আলিফ একটা খাঁটি মানুষ।
আপনি কিভাবে বুঝলেন? আপনি কিভাবে বুঝলেন? আপনি আপনি যে এতক্ষণ সময় বললেন, এই যে আমরা যে সাক্ষাৎকার ভিডিওগুলো নিতেছি, আপনি যে বলতেছেন এই কথাগুলা, আপনি তো ভাইরাল হওয়ার জন্য বলতেছেন।
না, আমি ভাইরাল হওয়ার জন্য বলতেছি না, আরো কি ভাইরাল হওয়ার রাস্তা আছে না?
হ্যাঁ, না না, কিছুদিন আগে দেখছি এক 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 মোল্লা, মনে করেন কাঠ মোল্লা বলবো তাকে, সে মাথার চুল কালার করে ভাইরাল হয়েছে। আপনি কি এই ধান্দা শুরু করছেন?
না না, আমার শুনেন, আমি এর আগে একজনের সাথে মানে বলছিলাম তুমি তো আমাকে বিয়ে করো তাহলে আমার সয় সম্পত্তি টাকা পয়সা আছে, মানে এর আগে একজনকে বলছিলাম
মানে আগে বলছিলেন, বুঝলাম না কথাটা। মানে আপনি কি বারবার বিয়ে বইতে চেয়েছেন নাকি?
বারবার না, উনি ওনাকে আমি আরে আমার কথা শুনেন, এর আগে একবার আমি বিয়ে করবার চাইছিলাম, তা বলছি দেখো তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমার তুমি ভালো পথে নিলে আমি এই রাস্তা ছাইড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
ও আমাকে আশ্বাস দিছে হ্যাঁ বিয়ে করবো করবো কয়ে কয়ে আমার অনেক টাকা পয়সা খাইছে, কিন্তু আমাকে বিয়ে করছে না।
ও মাই গড।
আর আলিফের মধ্যে ওইটা আছে, আলিফ তো টাকার পাগল না, আলিফ একটা খাঁটি মানুষ, আল্লাহ ওরে সব দিক দিয়েই দিছে।
শুনেন, আমরা সবসময় ইসলাম দৃষ্টিতে শুনে আসতাম যে একটা খারাপ মানুষকে ভালো করলে সে নাকি, হ্যাঁ, কি করে হজের সওয়াব হয়।
হজের সওয়াব হয়।
আর আলিফ ভাই, আপনাকে অনুরোধ করে বলতেছি, যদি এই ভিডিওটা দেখেন, আপনার জন্য সে তার চারতলা বাড়িটা পর্যন্ত দিয়ে দিবে, হ্যাঁ, তাহলে বুঝেন কতটুকু আপনাকে ভালোবাসে। আর সে আয়সা বলতেছে ভিডিওর মাধ্যমে, সে তার যদি মানে দেহ ব্যবসা করতে, সে ওপেনলি বলতেছে, যেটা মানুষ কেউ বলে না, যত রকম খারাপই হোক, সে বলতেছে ভালো হওয়ার জন্য, যেন আপনি যদি এই মেয়েটাকে।